নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন শিলংয়ে রয়েছে, আমার পিছনেই দেখতে পাচ্ছেন পাহাড় এবং ভর্তি বাড়ি ঘর। আর আজকে এই শহরেই হতে চলেছে ভারত বনাম বাংলাদেশ দৌরত। সেই ম্যাচকে ঘিরে প্রচুর উত্তেজনা, তার কারণ অবভিয়াসলি একদিকে ইন্ডিয়াতে সুনীল ছেত্রী তার অবসর ভেঙে ফিরে এসেছেন, আর অন্যদিকে বাংলাদেশ যারা কিন্তু হামজা চৌধুরী, তাদের বলতে গেলে হিস্ট্রিতে প্রথমবার এরকম একটা হাই প্রোফাইল বিদেশে খেলা মিডফিল্ডারকে তাদের দলে তাদের দলে যোগদান দিয়েছে। সো ইন হামজা চৌধুরী যোগ দেওয়ার পর তার দল কিন্তু যথেষ্ট শক্তিশালী হয়েছে, সেটা কিন্তু বলাই যেতে পারে। বাট আজকের ম্যাচে কি শুধুই সুনীল ছেত্রীর হামজা চৌধুরী ম্যাচে তফাৎ করে দিতে পারে? তা কিন্তু নয়। এই দুজনকে ছাড়াও বাকি ফুটবলাররা রয়েছে, তাদের উপর কিন্তু চোখ রাখা যথেষ্ট দরকার। প্রথমে আমি এই ভিডিওতে কথা বলবো ইন্ডিয়ার প্রথম একাদশ কেমন হতে পারে। তো ইন্ডিয়ার প্রথম একাদশ বলতে গেলে অবভিয়াসলি ইন্ডিয়ার রক্ষণের শেষ প্রহরী হবে বিশাল কে, তার হাতেই পড়তে চলেছে আজকের গোল রক্ষা করার দায়িত্ব। বিশাল কে আইএসএল অসাধারণ পারফর্ম করেছে, মোহনবাগানের চোদ্দোটা ক্লিন শিট, আর তাকে কিন্তু ন্যাশনাল টিমে আবারও সুযোগ দেওয়া হয়েছে। সুতরাং মানোলো কিন্তু তার উপরই ভরসা রাখতে চলেছে আজকের ম্যাচের জন্য। আর এরপর চলে আসবো ব্যাক লাইনটা কীরকম হবে। লেফট ব্যাক পজিশনে শুভাশিস বোস, তারপর সন্দেশ ঝিঙ্গান, তারপর আরেকজন সেন্টার ব্যাক হবে রাহুল বেকে, আর সাইড ব্যাকে রাইট ব্যাকে খেলতে পারেন কিন্তু ভালপুইয়া। ভালপুইয়াকে আপনারা সবাই চেনেন, মুম্বাইয়ের হয়ে ধারাবাহিকভাবে পারফর্ম করে আসছেন। তো আজকের রাতে রোশন সিংয়ের জায়গায় খুব সম্ভবত ভালপুইয়ার উপরই ভরসা রাখতে চলেছেন কিন্তু মানোলো মার্কুয়েস। এরপর চলে আসবো মিডফিল্ড রিজিয়নটাতে। আপনারা শেষ ম্যাচে একটু চমক দেখেছেন, আপুইয়াকে কোচ বেঞ্চে বসিয়ে রেখেছিলেন এবং আয়ুষ দেব ছেত্রী গোয়ার এই ইয়াং মিডফিল্ডারটাকে সুযোগ দিয়েছিল মানোলো মার্কুয়েস। বাট আজকের ম্যাচে খুব সম্ভবত তার জায়গায় খেলতে চলেছেন আপুইয়ায়, কারণ আপুইয়া একজন ভরসাযোগ্য মিডফিল্ডার, মোহনবাগানের অসাধারণ পারফর্ম করেছে চলতি আইএসএলে। সো আপুইয়াই খুব সম্ভবত আজকে শুরু করতে চলেছেন এবং আপুইয়ার পাশে উইদাউট এনি ডাউট খেলবেন সুরেশ ওয়াংজাম সিং। সুরেশ এবং আপুইয়ার তাদের ঘাড়ে কিন্তু বড় দায়িত্ব থাকবে, তারা দুজন কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার পাইভট দুজন, তাদের ঘাড়ে কিন্তু দায়িত্ব থাকবে হামজা চৌধুরীকে আটকানোর। অবভিয়াসলি হামজা চৌধুরীর খুব একটা হয়তো অ্যাটাকিং অ্যাবিলিটি আমরা দেখিনি এখনও পর্যন্ত, বাট তিনি প্রিমিয়ার লিগের মতন লিগে খেলে এসেছেন, শেফিল্ড ইউনাইটেডের হয়ে ইংলিশ সেকেন্ড টায়ারে খেলে এসেছেন এবং তার মধ্যে কিন্তু বেশ ভালো রকম কোয়ালিটি রয়েছে। সুতরাং বাংলাদেশ যদি একটু কাউন্টার অ্যাটাকিং অ্যাপ্রোচ নেয়, যেখানে সলিড ডিফেন্স করে হামজাকে তারা যদি ব্যবহার করে লং বল প্রোভাইডার হিসেবে মাঝ মাঠে, সেখানে কিন্তু আপুইয়া আর সুরেশ ওয়াংজামের একটা বড় দায়িত্ব থাকবে কিন্তু এই হামজা চৌধুরীকে আটকানোর। সুতরাং এই হলো ডিফেন্সিভ মিডফিল্ডার দুজন পাইভট আপুইয়া এবং সুরেশ ওয়াংজাম। এরপর তাদের সামনের জায়গাটা কে খেলবে সেটাই হচ্ছে বড় প্রশ্ন। ব্রেন্ডন ফার্নান্ডেস আগের ম্যাচে চোট পেয়ে এই ম্যাচের জন্য অনিশ্চিত, তার জায়গায় ফারুক চৌধুরীকেই খুব সম্ভবত সুযোগ দেবেন মানোলো মার্কুয়েস। ফারুক চৌধুরীর কিন্তু গতি রয়েছে, তার গোল করার খিদে রয়েছে, সুতরাং তাকে কিন্তু খুব সম্ভবত আজকে নাম্বার টেন পজিশনটাতে ব্যবহার করবেন মানোলো মার্কুয়েস। এরপর বাঁ প্রান্তে লেফট উইংয়ে কে খেলবেন? Without any doubt Liston Colaco. আগের ম্যাচে দেশের হয়ে প্রথম গোলটি করেছেন, অ্যাসিস্টও করেছেন, তিনি কিন্তু বেশ ভালো রকম ছন্দে রয়েছেন। সুতরাং লেফট উইং পজিশনটা কিন্তু তার পাকা। আর শুধু তাই নয়, লিস্টন কোলাসোর পিছন দিক থেকে শুভাশিস বোস, এই জুটিটা কিন্তু মোহনবাগানকেও সাফল্য দিয়েছে, আর এই জুটিটাকেই কিন্তু ব্যবহার করার চেষ্টা করছে ম্যানোলো মার্কুয়েস। শেষ ম্যাচেও কিন্তু ম্যানোলোকে সাফল্য দিয়েছে, আজকের ম্যাচেও কিন্তু এই জুটিটা হয়ে উঠতে পারে ডিসাইডিং ফ্যাক্টর বাংলাদেশের বিরুদ্ধে। এবার চলে আসি ডান প্রান্তের রাইট উইঙ্গার হিসেবে মহেশ নরম সিংকে আমরা দেখছি। এবার স্ট্রাইকার সুনীল ছেত্রী, তাকে কিন্তু বেশ কড়া মার্কিংয়ে রাখবে বাংলাদেশের ডিফেন্ডাররা, কারণ এর আগে ছটি গোল করেছে বাংলাদেশের বিরুদ্ধে সুনীল ছেত্রী এবং বাংলাদেশের মিডিয়া রিপোর্টাররাও সুনীল ছেত্রীকে নিজেভাবে হাইপ করছে। সুতরাং বাংলাদেশের head coach Cabrera, Javier Cabrera এবং বাংলাদেশের ডিফেন্ডাররা সুনীলকে নিয়ে কিন্তু বেশ ভালো রকম ছক কষে থাকবেন। সুতরাং এখানে কিন্তু আরেকটা অ্যাডভান্টেজও হতে পারে, যেহেতু সব নজর সুনীলে থাকবে, Sunil as a false nine act করতে পারেন, আর সেই জায়গায় ফারুক চৌধুরী, যিনি সুনীলের হালকা একটু পিছন থেকে খেলতে পারেন, তিনি কিন্তু একটু ফ্রি স্পেস পেলেও পেতে পারেন, যেহেতু সুনীলকে কিন্তু বাকি ডিফেন্ডাররা কড়া মার্কিংয়ে রাখবে। সুতরাং এই হলো ইন্ডিয়ার প্রবাবল ইলেভেন। তো এরপর আমরা বাংলাদেশের five players to watch out for, কে কে হতে পারে বাংলাদেশের পাঁচজন ফুটবলার। অবভিয়াসলি হামজাকে নিয়ে আমরা সকলেই কথা বলছি, সুতরাং হামজাকে নিয়ে আমি আলাদা করে বলতে চাই না, বাট হাম হামজাকে ছাড়া বাংলাদেশের বাকি পাঁচ ফুটবলার যারা কিন্তু এই ম্যাচে ভারতের জন্য বড় ত্রাস হয়ে উঠতে পারে, তাদের নাম আমরা আলোচনা করব। সুতরাং হামজাকে ছাড়াই প্রথম নামটা যেটা মাথায় আসছে সেটা হচ্ছে অবভিয়াসলি তপু বর্মন। বলতে গেলে বাংলাদেশের one of the best defender. আর শুধু তাই নয়, বাংলাদেশের এখন হাইয়েস্ট গোল স্কোরার তিনি, ডিফেন্ডার হয়েও তিনি ছটি গোল করেছেন। সুতরাং সেট পিসে এসে একটা গোল করার প্রবণতা আছে এই তপু বর্মনের। সুতরাং বাংলা ইন্ডিয়ার ডিফেন্ডারদের কিন্তু বেশ সতর্ক থাকতে হবে সেট পিসের সময় এই তপু বর্মনকে নিয়ে। আর তপু বর্মনের ঠিক পাশেই খেলবেন তারিক কাজী। এই তারিক কাজীও কিন্তু ডুয়েল সিটিজেনশিপ প্লেয়ার, তিনি এর আগে ফিনল্যান্ডের হয়ে under twenty one, under sixteen national টিমে সুযোগ পেয়েছেন। তারপর তিনি কিন্তু বাংলাদেশে ফেরত এসে বাংলাদেশের জাতীয় দলের হয়ে তিনি খেলছেন। এই তারিক কাজীও কিন্তু একেবারে রক সলিড ডিফেন্ডার। সুতরাং এই তারিক কাজী আর এই তপু বর্মন, এই যে ডিফেন্সিভ জুটি, এদেরকে টপকে গোল করাটা কিন্তু একটু চাপের হবে লিস্টন কোলাসো, সুনীল ছেত্রীদেরকে। এরপর হামজাকে যিনি সাপোর্টিং রোল দেবেন তিনি হচ্ছেন আর কেউ নয়, তিনি হচ্ছেন জামাল ভুঁইয়া। জামাল ভুঁইয়া অবভিয়াসলি আপনার কাছে নতুন নাম নয়, এর আগে বাংলাতে মোহামেডান হয়ে তিনি আই লিগে খেলে গেছেন। আর এই জামাল ভুঁইয়াকে নিয়ে আরেকটা কথা বলতে চাই, তিনি কিন্তু শেষ তিন চার মাস সেভাবে ফুটবল খেলেননি, কারণ তিনি যে ক্লাবের হয়ে ফুটবল খেলেন সেটা হচ্ছে ব্রাদার্স ইউনিয়ন। তারা বাংলাদেশের রিসেন্ট যে পলিটিক্যাল আনরেস্ট হচ্ছিল তারপর কিন্তু তারা আর তারা ক্লাব উঠিয়ে নিয়েছে বিপিএল থেকে। সুতরাং জামাল ভুঁইয়া সেরকম ফুটবল খেলার সুযোগ পাননি। বাট বাংলাদেশের মিডিয়া রিপোর্টাররা বলছেন যখনই ন্যাশনাল টিমের কোনো ম্যাচ হয়, যখনই কোনো বড় ম্যাচ হয়, তখন এই বাংলাদেশের এই যে মিডফিল্ডার জামাল ভুঁইয়া, বাংলাদেশের ক্যাপ্টেন জামাল ভুঁইয়া, তিনি কিন্তু বারবার জ্বলে ওঠেন। সুতরাং ইন্ডিয়ার বিরুদ্ধেও বাংলাদেশের যে মিডফিল্ডার হাম জামাল ভুইয়া, তাকে কিন্তু তাকে নিয়ে কিন্তু একটু সতর্ক থাকতে হবে ইন্ডিয়ান ফুটবলারদেরকে। এরপর চলে আসবো আক্রমণ ভাগে। আক্রমণ ভাগে অবভিয়াসলি কথা বলতে হবে রাকিব হোসেনের। রাকিব হোসেন চলতি বাংলাদেশ প্রিমিয়ার লিগে বসুন্ধরার হয়ে ছটি গোল করেছেন এবং তিনটে অ্যাসিস্ট করেছেন। তার গতি রয়েছে, তারও কিন্তু বারবার বক্সে ঢুকে ক্রস রাখার একটা প্রবণতা রয়েছে, কাটব্যাক করার প্রবণতা রয়েছে। সুতরাং তার দিক থেকে ইন্ডিয়ার পজিশনটাতে খেলবে কিন্তু শুভাশিস বোস। সুতরাং শুভাশিসের বোসের ঘাড়ে কিন্তু আজকে বড় দায়িত্ব রাকিব হোসেনকে আটকানোর, কারণ সেটা কিন্তু একটা ডিসাইডিং ফ্যাক্টর হয়ে উঠতে পারে আজকের ম্যাচে। ঠিক যেমন ইন্ডিয়াতে নির্ভরযোগ্য গোলকিপার রয়েছে বিশাল কে, ঠিক তেমন বাংলাদেশেও একজন উঠতি তারকা গোলকিপার রয়েছে না, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন মিতুল মর্ম। এই মিতুল মর্ম আবাহনী ঢাকার হয়ে খেলেন, অসাধারণ পারফর্ম করে আসছেন, বেশ ধারাবাহিকের ধারাবাহিকতার সাথে পারফর্ম করে আসছেন। আর বাংলাদেশের ন্যাশনাল টিমের হয়েও শেষ বারোটা ম্যাচে তিনি কিন্তু বেশ ভরসা জুগিয়েছেন। তার বয়স কম হতে পারে, কিন্তু তার এক্সপিরিয়েন্স, তিনি কিন্তু বেশ এক্সপিরিয়েন্সড, বেশ অভিজ্ঞ গোলকিপার, বেশ অভিজ্ঞ গোলকিপারের মতনই কিন্তু পারফর্ম করে আসছেন এই শেষ কয়েকটা ম্যাচে বাংলাদেশের হয়ে। সুতরাং আজকের ম্যাচেও কিন্তু বেশ নজর থাকবে মিতুল মর্মার উপর। সুতরাং ভারতীয় আক্রমণ ভাগে যে প্লেয়াররা, তাদেরকে কিন্তু একটু চ্যালেঞ্জ ফেস করতে হবেই বা বাংলাদেশের ডিফেন্স এবং বাংলাদেশের গোলকিপারকে টপকে গোল করার জন্য। সুতরাং এই ছিল আজকের বাংলাদেশের five players to watch out for, Hamza চৌধুরীকে ছাড়া, আর ছিল ইন্ডিয়ার সম্ভাব্য প্রথম একাদশ। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। আর অবভিয়াসলি আজকের রাতে ভারত বনাম বাংলাদেশ দৌলত, আর সেই ম্যাচের আগে এবং ম্যাচের পরে যাবতীয় আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন রেভ স্পোর্টসের পর্দায়, কারণ আমি এই মুহূর্তে শিলংয়ে রয়েছি আর রাতে ম্যাচটাও কিন্তু কভার করবো। সুতরাং সমস্ত আপডেট পাওয়ার জন্য চোখ রাখুন রেভ স্পোর্টসের পর্দায়। আর যারা এখনও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা বাজিয়ে দিন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।